Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করব তোমাদের ভীষণ ভালো লাগবে ব্লগ দেখে, আর ব্লগ থেকে তোমরা অনেক কিছু জানতেও পারবে। ভীষণ হেল্পফুল একটা ব্লগ। পুরোটা ব্লগ জুড়ে আমার সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে। ফার্স্ট মর্নিংয়ে দেখো মর্নিং ড্রিঙ্ক বানিয়ে নিচ্ছি। গরম জল করে নিয়েছি, তার মধ্যে লেবুর রস দিয়ে দিয়েছি, আর খাঁটি হলুদ দিয়ে দিয়েছি, আর দিচ্ছি চিয়া সিড, আর দিয়ে দেবো একটু হানি। তো এইগুলো দিয়েই কিন্তু আমি সুন্দর করে কিন্তু সকালবেলার মর্নিং ড্রিঙ্কটা আমি রেডি করে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা অল্টারনেটিভ ওয়েতে মর্নিং ড্রিঙ্ক খেয়ে থাকি আমি। একঘেয়েমি এক জিনিস কিন্তু খেতে আমাদের কারোরই ভালো লাগে না। আর ভালো লাগার থেকে বড় কথা হচ্ছে আমাদের শরীরে কিন্তু সবসময় অল্টারনেটিভ ওয়েতে যদি যে জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করি সেগুলোর কিন্তু বেনিফিট বেশি ভালো হয়। এটা আমি আমার শরীরের জন্য প্রযোজ্য, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মর্নিং ড্রিঙ্কটা খুব শান্তিপূর্ণভাবে খেয়ে নিলাম। তারপরে এই যে চলে এসেছি, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে এখান থেকে দেখো কি সুন্দর পান গাছ হয়েছে। অন্যদিন পুরো গাছগুলো তোমাদেরকে দেখাবো। তারপর এখানে বেলপাতা তুলছি। আমাদের বাড়িতে আজকে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, একটু জলও জমে গেছে, আর রাস্তায় তো প্রচুর জল, ভালো লাগছে না, মন মানসিকতা প্রচণ্ড খারাপ। কারণ পুজোর সময় এরকম বাইরে জল থাকলে কোথাও যেতেও ইচ্ছে করে না, কিছু কেনাকাটা করারও ইচ্ছে করে না। আরও শুনছি পুজোর সময় নাকি প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। ওই দেখো রাস্তায় কি হারে জল, মন ভীষণ খারাপ। এরপরে এরকম জোরে জোরে বৃষ্টি হতে থাকে তাহলে হয়তো বাড়ির মধ্যেও জল উঠে আসবে, সেটাই নিয়ে একটু ভাবনায় রয়েছি। তো যাই হোক, ফুল সব তোলা হয়ে গেছে, ফুল পাতা। এবার হচ্ছে ঠাকুরের বাসনগুলো মাজতে কিন্তু চলে এসেছি। বৃহস্পতিবারের দিন বাসনগুলো কিন্তু একটু বেশি মাজতে হয় অন্য দিনের তুলনায়। আজকেও সেটাই হয়েছে, সমস্ত বাসনগুলো সব বার করে নিয়ে চলে এসেছি। এবার বাসনগুলো সব আমি মেজে নেব। তো এরকম কাজের মধ্যে দিয়ে কিন্তু দিন কাটে আমাদের প্রত্যেকটা গৃহিণীদের। আমরা কিন্তু কাজকে ভালোবাসি, তাই কাজটাকে মন প্রাণ দিয়ে করে চলেছি। কাজের প্রতি কিন্তু অনীহা আমাদের আসে না, তার কারণ আমরা মন দিয়ে প্রাণ দিয়ে কিন্তু সংসারটাকে ভালোবাসি। আমরা আমাদের সংসারটাকে কিন্তু সন্তান সমতুল্য ভালোবাসি। সন্তানকে যেরকম কোনো আঘাত আমরা পেতে দিই না, তাকে যত্ন করি, তার ভবিষ্যতের কথা ভাবি, সংসারটাকেও কিন্তু ঠিক সেই রকমভাবে ভালোবাসি।
তো এই দেখো ঠাকুরের বাসনগুলো তো সব মাজা হয়ে গেল। এবার আমি খুব ভালো করে বাসনগুলোকে সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে আমার বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করব। সকাল থেকে আমরা কিন্তু সংসারে সারাটা দিন কাজ করে চলেছি আমাদের প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভভাবে। কাজগুলো যখন আমরা করি প্রচণ্ড অ্যাক্টিভভাবেই করতে হয়, কারণ কাজ যদি আমরা একটুখানি এদিক ওদিক করে ফেলি তাহলে কিন্তু আমাদের সংসারটা কেমন যেন বিগড়ে যায়। তো সেই জন্যে কাজগুলো একদম সুন্দরভাবে করে নিতে হবে। তো ঠাকুরের ফুল পাতা তোলা, বাসন মাজা সব হয়ে গেছে। এবার আমি সব ঘরগুলোকে একের পর এক ঝাড় দিয়ে নেব। ঘরগুলো সব ঝাড় দিয়ে আজকে একটু বেশি রান্নাবান্নার চাপটা রয়েছে, রান্নাঘরের একটু কাজটা বেশি করতে হবে। সব কিছুই কিন্তু আমাদের ত্যাগের জন্যে আসে, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তো শরীরে দেখবে সুস্থতা রাখতে গেলে আমাদের সব সময় শরীরের দিকে খেয়াল রাখতে হয়। তো সেই রকম কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তো এই দেখো ওটসগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, আর ওখানে দুটো এগ বয়েল দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে আজকে ওটস ছিলা বানাচ্ছি। এবার জল দিয়ে দিলাম, দিয়ে একটা ঠিক ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। এই দেখো এইরকমভাবে কিন্তু একটা ব্যাটার আমি রেডি করেছি। কড়াই একটা ফ্রাই প্যানের তাওয়ার মধ্যে কিন্তু সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করেছি। যারা ডায়েট করছো তারা কিন্তু কোনো রকম বেশি তেল বা অন্য কোনো তেল খাবে না। এই যে তেলের উপরে যেটা আমি ভাজবো সেটা কিন্তু আমি খাবো না, আমি পুরো এটা ভাজা হয়ে যাওয়ার পরে পুরো খালি তাওয়ার মধ্যে ভেজে তারপর খাবো। কারণ আমি তেলটা খুব অ্যাভয়েড করছি, তেলের জিনিস একদমই তেমন একটা খাচ্ছি না। দেখা যাক কী হয়, কারণ আমার ওয়েটটা অত্যধিক পরিমাণে বেড়ে গেছে। আগে তো আমি ঠিক ছিলাম পুরো, ওয়েট বাড়ার কারণে শরীরে কিন্তু এনার্জি লস হচ্ছে, মানে ভীষণ একটা মানে কি বলবো লেথার্জি কাজ করছে। তো সেই জন্যে চেষ্টা করছি এনার্জেটিক থাকার, খাবারগুলো একটু মেনটেন করে খাচ্ছি। তো এই দেখো ওটস ছিলা কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার আমি ডিমগুলো সেদ্ধ করেছিলাম, সেই ডিমগুলোকে এবার ছাড়িয়ে নেব। খাবার কিন্তু তোমার বলে না আগে রূপ বিচারি তারপরে গুণ বিচারি, তো সেই জন্যে একটুখানি যদি ডেকোরেশন করে খাবার কাউকে প্রেজেন্ট করি বা আমরা নিজেরা খাই সেটা কিন্তু খুব ভালো লাগে। আর এই বিষয়ে আমি ভীষণ সচেতন, যখন যে খাবার যাকেই আমি প্রেজেন্ট করি না কেন, খেতে দিই না কেন, একটু সাজিয়ে গুছিয়ে কিন্তু দিই, যাতে দেখতে সুন্দর লাগে। সে খেতে গেলে আগের থেকে কিন্তু খাবারের প্রতি একটা অ্যাট্রাক্টেড হয়ে যায়। তো সেই রকম সাজিয়ে গুছিয়ে নিজেও একটু নিয়ে নিই, কারণ আমাকে সাজিয়ে দেওয়ার কেউ নেই, নিজেকেই নিতে হবে। তো সকালবেলায় দুটো এগ বয়েল সঙ্গে ওটস চিলা নিয়ে কিন্তু ব্রেকফাস্ট করতে বসে গেছি।
যারা ডায়েটিং করছো তারা কিন্তু এইভাবে ওটস চিলা বানিয়ে নিতেই পারো। তারপর কিছুক্ষণ পর, অনেকটা সময় পর একটু কিছু নিজের মতন করে কাজ গুছিয়ে নিলাম, নিয়ে একটু রেস্ট করে তারপরে এই যে এখন একটু ফল খাবো। ফলটা শুধু আমি একা না, সোনাও খাবে, সো তার জন্যেই এতটা তোড়জোড় চলছে। কারণ এখন বাচ্চাদের খাওয়ানো একটা সমস্যা, এটা খাবো না ওটা খাবো না, একই খাবার একটুখানি ভ্যারাইটিভাবে বানাতে হয় ওদের খাওয়ানোর জন্যে। তো সোনা তো আমার ফল খেতেই চায় না, তো একটু যদি সাজিয়ে গুছিয়ে বা অন্য রকমভাবে রেডি করে দিই তাহলে হয়তো মুখে যদি টেস্টি লাগে তাহলে খাবে, না হলে মেয়েটা আমার একদমই খেতে চায় না। তো অ্যাপেলটাকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা তোমরা বাড়িতে যেসব মানে বড়রাও অনেক সময় ফল খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দাও, রেডি করে দাও, অবশ্যই আমার মনে হয় তারা ফলটা খেয়ে নেবে। তো মাঝে মধ্যে নিজেদেরও একটু স্বাদ চেঞ্জ করার জন্যে এইভাবে কিন্তু ফল খেতেই পারি আমরা। এবার নাশপাতিটাকে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি এর ভেতরে কি দেব সেটা তোমাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর নাশপাতি তো ভীষণ ভালো, প্রচুর আয়রনে ভরপুর। নাশপাতি আমরা কিন্তু খুব বেশিই খাই, ভালো লাগে নাশপাতি খেতে। আর যেহেতু প্রচুর পরিমাণে আয়রন আছে ওই জন্যে কন্টিনিউ করার চেষ্টা করি। সব জিনিসই কিন্তু একটু মেনে গুনে খাওয়ার চেষ্টা করি। তার মধ্যে দিয়েও কিছুদিন যাবৎ একটু রেস্টে ছিলাম, যার জন্য একটু ওয়েটটা বেড়ে গেছে। এই দেখো চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে এর মধ্যে কিন্তু আর অন্য কিছু দেবো না। এত সুন্দর লাগে, ফলের স্বাদটা দ্বিগুণ মাত্রায় কিন্তু বেড়ে যায়। খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার আমি ফলটাকে একদম নিজের মতন করে বসে বসে খাবো। একটু নিজের সময়টাকে স্পেন্ড করব এইভাবে। তাড়াহুড়ো করে কাজ করব ঠিক আছে, কিন্তু খাওয়ার সময় ধীরে সুস্থে একদম বাইট করে করে তারপরে খাবো। খাবার কিন্তু কোনো সময় গিলে খাবে না, তাহলে হজমের সমস্যা হবে। তো সেই জন্যে খাবারটা সব সময় চিবিয়ে চিবিয়ে খাবে। তো এই যে আমি এবার ফলটা খেয়ে তারপরে যাব আমার রান্নাবান্নাগুলো করতে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হলো ফল। এবার আমি দুপুরে রান্না, আজকে মাছের ঝোল হবে, উচ্ছের তরকারি হবে। এপাশে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। সমস্ত কাজগুলো একের পর এক করে নেব। স্বপ্নই পারে ব্যর্থতার তলানি থেকে মানুষকে আবার তুলে আনতে। আমরা যে সমস্ত মানুষ কিন্তু স্বপ্ন ছাড়া কখনোই চলতে পারে না। প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা স্বপ্ন দেখি। যে মানুষ স্বপ্ন না দেখে সে কিন্তু বাস্তবে মানুষ রূপে থাকতে পারবে না। মানুষ যদি হয় সে স্বপ্ন দেখতে বাধ্য।
আর প্রত্যেকটা স্বপ্নই কিন্তু তুমি যখন কোনো স্বপ্ন দেখবে, সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করবে, তখন কিন্তু সেই মানুষ আবার নতুন করে কিন্তু মানে তুমি যদি হারিয়ে যাও, তুমি হতাশায় ভুগছো, তুমি পারছো না, লোকের কথায় কান দিচ্ছ, তুমি ভাবছো ও আমাকে এই কাজটা করলে এই বলবে, ও আমাকে সেই কাজটা করলে তাই বলবে, তুমি এই জিনিসগুলো চিন্তা করছো, তাহলে কিন্তু কখনোই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সেই জন্য নিজের স্বপ্নটাকে সবসময় পূরণ করার চেষ্টা করো। যে কাজই হোক না কেন, তুমি যে কাজটাকে ভালোবাসবে সেই কাজটাকেই তুমি ঠিকঠাক করে করার চেষ্টা করো। যেদিন তোমার স্বপ্নটা পূরণ হবে সেদিন দেখবে তুমি কতটা খুশি পাবে। স্বপ্নই কিন্তু পারবে তোমার ব্যর্থতাটাকে মুছে দিতে। সেই ব্যর্থতার হাত থেকে কিন্তু 100% তুমি সক্রিয় হয়ে উঠতে পারবে, তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারবে। সেই জন্যে লোকের কথায় কান দিও না। তুমি যখন ভালো কিছু করবে তোমাকে মানুষ টেনে নিচে নামাবে, তোমাকে কিন্তু উপরে ওঠাবে না। তো সবসময় এই জিনিসগুলো মাথায় রাখবে। তো লাঞ্চ করার পরে একটুখানি রেস্ট করেছি। আর এই লঙ্কাগুলোই এত পরিমাণে ঝাল, অথচ খেতে ইচ্ছে করছে লঙ্কার চপ। তো একটুখানি বুদ্ধি খাটিয়ে নিলাম, বুদ্ধি ছাড়া তো আমাদের গৃহিণীদের কোনো উপায় নেই। লঙ্কাগুলো ভালো করে এরকম ফাটিয়ে নিলাম, ফাটিয়ে নিয়ে ভেতরের যে বীজগুলো সেগুলোকে সব আমি ফেলে দেবো, যাতে ঝালটা একটু কম লাগে। এই লঙ্কা একটা খাওয়া দুঃসাধ্য ব্যাপার, এত পরিমাণে ঝাল, বহুদিন পরে এরকম ঝাল লঙ্কা পাওয়া গেছে। তো যাই হোক, লঙ্কার বীজগুলো আমি সব ভালো করে একদম কেটে মাঝখান দিয়ে ফেলে পরিষ্কার করে নিয়েছি, যাতে এর মধ্যে একটু লঙ্কার বীজ না থাকে। তারপরে এখানে একটু টমেটোও নিয়ে নিয়েছি। আজকে সন্ধ্যাবেলায় দু রকম চপ কিন্তু বানিয়ে নেব, একটা লঙ্কার চপ আর একটা হচ্ছে টমেটোর চপ। বাড়িতে সমস্ত কাজকর্মের মধ্যে দিয়েও স্বামী সন্তান সবাইকে কিন্তু একটু খুশি করার দায়িত্ব আমাদেরই পড়ে। তো সেই রকম ওদের জন্যে একটু বানিয়ে নিচ্ছি। আর বাইরে যেরকম মানে যে আমাদের এখানে রাস্তায় প্রচণ্ড জল, ঝম করে ইচ্ছা করলে বাজার থেকে কিছু আনতেও পারবে না, আর আমরা পছন্দও করি না বাজারের খাবারটা সচরাচর, খুব ভুল ভবিষ্যৎ খায়। ঝালটাকে কমানোর জন্যে দেখো মাঝখানে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, যাতে ঝালের পরিমাণটা একটু কম লাগে। তিনটেই বানাবো, কারণ অত্যধিক ঝাল, সেই জন্যে একটুখানি কম পরিমাণে বানাচ্ছি। টমেটো দুটো করে আর লঙ্কা একটা করে। এখানে বেসন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জোয়ান, দিয়ে লবণ আর হলুদ, আর কিন্তু কিছু দেব না। একটু জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব, যে ব্যাটারটার মধ্যে আমি চপ আর হচ্ছে টমেটোর চপ আর লঙ্কার চপটা বানাবো। কিনে আনলে কিন্তু খরচাও বেশি হয়, দ্বিতীয় কথা আমরা খাবারটা অতটা ফ্রেশ পাই না। চপের দোকান বলো, যে সমস্ত ভাজা পোড়ার দোকানগুলো রয়েছে, তেলটা কিন্তু বহু পুরনো তেল ইউজ করে, সেটা কিন্তু ওনাদের বিজনেস। তো আমরা সেই তেলটা না খেয়ে আমরা এরকম বাড়িতে যদি একটু বানিয়ে নিই তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
সময়টা একটু লাগে হয়তো, কিন্তু ফ্রেশ খাবারটা আমরা খেতে পারি। তো এই যে এরকম এরকম করে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব চপগুলো ভেজে নেব। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টস করতে ভুলবে না ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা কমেন্টস, একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে।